আবারও তোমাদের কাছে ফিরে আসলাম ইলিশ মাছ দিয়ে মান কচুর পাতুরি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিন্ন রকমভাবে পাতুরি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে দুইটা মান কচু নিয়েছি আর ছোট দেখে একটা ইলিশ মাছ নিয়েছি। কচুটা ভালো করে ধুয়ে একটা ছুরির সাহায্যে ভালোভাবে ছিলে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় হাত চুলকাবে, কাটার আগে ধুয়ে নিবে, কাটার পরে ধোয়ার দরকার নেই, কারণ এটাতে ভিতরে কিচ্ছুই থাকে না, উপরের অংশটুকু ধুলে হবে। তোমরা ঠিক এইভাবে কেটে নিতে পারো। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। আমি একটা প্যানে গরম পানিতে এক চামচ লবণ দিচ্ছি। এখন কচুগুলা দিয়ে দিব, ভালো করে একটু সিদ্ধ করে নিব। কচুগুলো সিদ্ধ হয়ে আসলে এখন ছেঁকে নামিয়ে নিব। এখন চলে আসলাম ইলিশ মাছের কাছে। একটা ছুরির সাহায্যে এভাবে খোসাগুলা এভাবে তুলে নিবে, পরিষ্কার করে নিবে, কোনো রকম ময়লা যেন না থাকে। একটা পুতার সাহায্যে মাছটা ভালোভাবে ছেঁচে নিব। মাঝখানে কাঁটাটার থেকে মাছগুলো বের করে এখন ফেলে দিব আর ছোট ছোট কাঁটাগুলো বেছে নিব। কাঁটা ছাড়ানো হয়ে গেল। একটা পুতার সাহায্যে আর একটু ছেঁচে নিতে হবে। এখানে আমি হাফ কাপ সরষে নিয়েছি, লাল সরষে নিয়েছি, তোমরা চাইলে সাদাটা নিতে পারো। এখন ভালো করে বেটে নিব। তোমাদের যদি একটু কষ্ট হয় তোমরা ব্লেন্ডার করে নিতে পারো, তবে পাটা পুতার বাটা অনেক মজা হয়। কিছুটা শুকনা মরিচ বেটে নিচ্ছি। গুঁড়া মরিচ থেকে বাটা মরিচটা অনেক সুস্বাদু হয়। এখন কচুটা বেটে নিব। ফ্রেশভাবে বেটে নিতে হবে, দানা দানা যেন না থাকে, ঠিক এইভাবে। একটা প্যানে রেগুলার রান্নার তেল নিয়েছি হাফ কাপ। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, ভালো করে ভেজে নিব। শুকনা মরিচের বাটা দিয়ে দিব, ভালো করে নেড়ে ছেড়ে। এখন সরষা বাটা দিয়ে দিব, আবারও একটু নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, আবারও একটু নেড়ে নিব। শেষে রাখা সেই ইলিশ মাছগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিব। দুই কাপ পানি দিয়ে দিব। তোমরা চেষ্টা করবে গরম পানি দেওয়ার জন্য, আমার সময় ছিল না তাই আমি গরম পানিটা দিচ্ছি না। আমরা সবাই তো কচু রান্না করলে রসুন দিয়ে খাই, কিন্তু আমি রসুনটা ইউজ করি নাই, কারণ ইলিশ মাছের ফ্লেভারটা চলে যাবে। মশলাযুক্ত মাছ কষিয়ে নিয়েছি, এখন বাটা কচুগুলো দিয়ে দিব। শুধুমাত্র কষানোর মাধ্যমে এই পাতুরিটা তৈরি করা হবে।
খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়, অনবরত নাড়তে হবে। এখন ঢাকনা দিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পরে, আর ঢাকনা দিব না। এখন অনবরত নাড়ার উপরে রাখবো, না হলে নিচে লেগে যাবে। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিছুটা কাঁচা মরিচ উপরে দিয়ে দিও। পাতুরিটা ফ্রাই হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পেয়ে আমার অনেক ভালো লাগে। তোমরা এভাবে আমার পাশেই থেকো। তোমরা আর কীরকম রেসিপি চাও আমাকে কমেন্টে জানাইও। আমি চেষ্টা করব তোমাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার আর তোমাদের পছন্দের অনুযায়ী নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছের মান কচুর পাতুরি। আজ আর নয়, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।